আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি ড্রেস পয়েন্ট, আর আমি এখন আছি বান্টি বাজার। রাইট ভাই, বান্টি বাজারই তো আসছি।
জি, বান্টি বাজারে। জি জি
আচ্ছা, আমরা কিন্তু অনেক দূর পথ পাড়ি দিয়ে ভাইয়ের কাছে এসেছি। ভাই আমাদের কিছু বাটিক কালেকশন দেখাবেন, তাই না ভাই? আচ্ছা, বাটিক কালেকশনের মধ্যে ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে।
জি জি
আজকে বাটিকের পিছনে যে স্টোরিটা আছে ভাইয়ের থেকে শুনবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই ব্যাপার কি ভাই, এত এত কালেকশন, মানে মেয়েরা তো দেখলে পাগল হয়ে যাবে।
জি জি, আমাদের দোকানে আপনারা বাটিকের থ্রি পিসের পাশাপাশি কিন্তু বাটিকের মানে সব ধরনের বাটিকের কালেকশন আমাদের দোকানে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি থাকবে?
হ্যাঁ জি জি, এর মধ্যে থাকবে হচ্ছে ধরেন এদিকে আসে হচ্ছে চিকেন কারি বাটিকের ড্রেস।
ও ইয়েস,
এটা বর্তমানে কিন্তু খুবই ভাইরাল একটা ড্রেস, যারা অনলাইন কাটাকাটি করে সবাই কিন্তু সেটা দেখছে, একদম ভাইরাল ড্রেস।
খুবই ভাইরাল যাচ্ছে। জি ভাই। হুম হুম,
আর আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আমরা, যেমন এই ড্রেসগুলো আপনার অনলাইনে কিন্তু 1600-1700 টাকা খুচরা বিক্রি করে, ইভেন পাইকারি বিক্রি করে 1200 টাকা।
রাইট রাইট। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট রাইট।
আর আজকে আমাদের থেকে এই ভিডিওর মাধ্যমে যারা নেবে তাদের কিন্তু আমরা দিব মাত্র 900 টাকায় একদম অরিজিনাল চিকেন কারি।
হুম হুম,
এগুলো হচ্ছে অরিজিনাল চিকেন কারি ড্রেস। হ্যাঁ, সম্পূর্ণ জামা কিন্তু আপনার চিকেন কারি কাজ করা এবং সামনে পিছনে দুনো সাইডে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে।
wow
দেখো এক অরিজিনাল বেক্সি বয়েল কাপড় এগুলা। এটা হচ্ছে বাটিকের ড্রেস, অরিজিনাল বেক্সি বয়েল। এই সামনে আর পিছনে কিন্তু আপনার সেম কাজ করা থাকবে। আর সাথে কিন্তু আপনার থাকবে হচ্ছে পাক্কা 2.5 গজের একটা 2.5 হাত বহরের সালোয়ার থাকবে।
wow,
সালোয়ার কিন্তু সবাই 2 হাত বহর দেয়, আর আমাদেরটা হচ্ছে পাক্কা 2.5 হাত বহর এবং কি টাই ডাই করা। দেখেন পাক্কা সবার হবে এটাতে কিন্তু।
tie dye design, right right right.
জি জি, টাই ডাই করা আছে, আর সাথে এক্সট্রা হাতা আছে। হ্যাঁ, এক্সট্রা হাতা পাবেন।
হুম হুম,
আর পাবেন হচ্ছে বিশাল বড় পাক্কা একটা নামাজি ওড়না। এটার কিন্তু প্রায় 10টা কালার আছে, 2টা ডিজাইন আছে। হ্যাঁ, টোটাল 3টা ডিজাইন আছে এটার।
ওয়াও,
প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার। দেখেন পাক্কা 5 হাতের একটা টাই ডাই করা নামাজি ওড়না থাকবে। এটার কালারগুলো আছে, 10টা কালার আছে।
যথেষ্ট, মানে সাইজের কোনো অসুবিধা হবে না, সাইজের কোনো অসুবিধা রাইট রাইট রাইট।
সাইজের কোনো ইয়ে না, এগুলো আপনার অনায়াসে কিন্তু যারা খুচরা বিক্রি করবে 1500-1600 টাকা বিক্রি করতে পারবে। আর আমাদের থেকে নিলে পড়বে মাত্র 900 টাকা।
আচ্ছা,
এটার আরেকটা ডিজাইন আছে ভাই।
এখন ভাই আরেকটা ডিজাইনে যাওয়ার আগে বিষয়টা হলো, আপনি বললেন আপনি হোলসেল বিক্রি করেন, তার মানে আপনি বড় বড় অর্ডার কাটেন।
জি, আমরা হোলসেল বিক্রি করি। জি জি জি, আমাদের সব বড় বড় অর্ডার আসে।
তো সিঙ্গেল অর্ডার কেউ যদি এক পিস অর্ডার করতে চায় সেটা কি সম্ভব?
না, ওই ক্ষেত্রে তো আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমরা এক পিসের অর্ডারটা নেই না, কারণ আমাদের থেকে নিয়ে কিন্তু মানুষ খুচরা বিক্রি করবে।
হুম হুম, আচ্ছা, বিজনেস করতেছে।
আমরা যদি এক পিস বিক্রি করি ওরা কিন্তু বিক্রি করতে পারবে না।
আচ্ছা,
আর আমাদের বান্টি বাজারটা হচ্ছে মূলত পাইকারি ব্যবসা, এখানে সবাই পাইকারি বিক্রি করে, এখানে কোনো খুচরা হয় না।
রাইট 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 রাইট। হুম হুম,
এটা হচ্ছে বাটিকের রাজধানী, এখানে বাটিকের সব ধরনের মিশ্র চাদর বলেন, থ্রি পিস বলেন, ওড়না বলেন, সব হচ্ছে সব পাইকারি, এখানে কোনো খুচরা নাই।
আচ্ছা, মানে বাটিকের রাজধানীতে চলে আসছি আমরা।
জি জি, এটা হচ্ছে বাটিকের রাজধানী। জি জি, দেখেন আমাদের কিন্তু অনেক থ্রি পিস আছে, যেমন কোটা ওড়না থ্রি পিস আছে।
চমৎকার চমৎকার ভাই।
তারপরে যারা একটু কম প্রাইসের মধ্যে অনেকে খুঁজে যারা গ্রামে বিক্রি করবে তারা কিন্তু এই থ্রি পিসগুলো দেখতে পারে।
হুম হুম,
এগুলোকে একদম রিজনেবল প্রাইস, দাম হচ্ছে পাইকারি মাত্র 460 টাকা। এগুলা জি জি সব হচ্ছে 460 টাকা।
460 টাকা।
এখান থেকে শুরু করে যে এদিক দিয়ে যা আছে সব হচ্ছে মাত্র 460 টাকা করে, সব 460 টাকা।
আচ্ছা আচ্ছা, মিনিমাম কয়টা অর্ডার করা যাবে?
মিনিমাম আপনার 5 পিস অর্ডার করতে হবে। তবে আপনার যে জি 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 আপনার যদি ধরেন একটা চিকেন কারি নিলেন, একটা 460 টাকা নিলেন, একটা বিছানার দেখেন এখানে কিন্তু বিছানা চাদর আছে, একটা বিছানা চাদর, এরকম মিক্স আইটেম কিন্তু আপনারা অর্ডার করতে পারবে।
মাত্র 5 পিস? হুম হুম। ওয়াও।
আর আমরা যারা দোকানে আসতে পারে অবশ্যই দোকানে আসবে, আর যারা দোকানে আসতে পারে না তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশ জেলা সদর থানাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম। Cash on delivery.
G, cash on delivery সারা বাংলাদেশ যে যেখানে থাকে থানাতে সদরে সবাই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা।
চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে যেভাবে সম্ভব আপনারা, মানে যেভাবে তারা নিতে চায় আপনি দিতে পারবেন।
জি জি, যারা যেভাবে চায় ওইভাবেই আমরা মালগুলা পাঠাই থাকি।
আচ্ছা, অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে ভাই?
অনলাইনে অর্ডার করলে আমাদের যে পেজ আছে উপরে পেজের লিঙ্ক দেওয়া আছে, এছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাহলে কিন্তু সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে, হ্যাঁ, যার যেই কালার প্রয়োজন ওইটা দেখে আমাদের থেকে অর্ডার করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা,
শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলেই হবে।
চমৎকার চমৎকার।
জি, আর আমাদের যারা পার্সেল একটু বেশি হবে, যেমন আমাদের কিন্তু বেশিরভাগ হচ্ছে 50 পিস 100 পিস এরকম অর্ডার পাই, যারা বড় অর্ডার দিবে তাদের জন্য অবশ্যই সুন্দরবন কুরিয়ারে দিতে হবে।
তাহলে ভাই হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ক্ষেত্রে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া 5, 10, 15, 20 পিস এই ক্ষেত্রে আমাদের অ্যাডভান্স লাগবে না, এটা সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিব।
আচ্ছা, চমৎকার চমৎকার। মানে সুবিধা চারদিক দিয়ে সুবিধা আছে।
জি জি
মানে বাইরে থেকে আপনার প্রোডাক্ট নিতে চাইলে মানে অসুবিধার পড়ার মতো আমি কোনো সিনারিও দেখতে পাচ্ছি না।
জি জি, হ্যাঁ, অনেকে ভয় করে যদি টাকা অ্যাডভান্স দিয়ে টাকা প্রোডাক্ট যদি ডেলিভারি না করে, ওই ক্ষেত্রে আমরা অ্যাডভান্সের দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা একটু বড় পার্সেল নেবে অবশ্যই তাদের, আমাদেরও একটা ভয় থাকে ভাই, 100 পিস একটা পার্সেল অর্ডার করলে উনি যদি না রিসিভ করে, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের সম্পূর্ণ ভাড়াটা আমাদের পকেট থেকে দেওয়া লাগে।
তাদের তাও তো জানাই আছে। হুম হুম।
সেই ক্ষেত্রে আমরা ওই 500-1000 টাকা অ্যাডভান্স দাবি করি বড় পার্সেলের ক্ষেত্রে।
আচ্ছা
এছাড়াও ছোটো পার্সেল আমরা অ্যাডভান্স নিই না।
আচ্ছা,
তো আমাদের জি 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 আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের তো বেডশিট 3 পিস দুইটি আছে।
চমৎকার ভাই, কিন্তু একদম পানির মতো ক্লিয়ার। হ্যাঁ, একদম পানির মতো ক্লিয়ার। হুম হুম হুম।
সর্বপ্রথম আমরা বেডশিট দিয়ে শুরু করতে চাই, কারণ বেডশিট, বাটিকের বেডশিটে কিন্তু প্রচুর চাহিদা।
আচ্ছা, অনেক।
আমাদের এখানে আপনারা 350 থেকে শুরু করে 500 টাকা মতো বেডশিট পাবেন। যেমন এই বেডশিটগুলা মাত্র 350 টাকা। এটা সাইজ হচ্ছে 6 বাই 7 ফিট।
350 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 বাই 7 ফিট।
আচ্ছা,
এছাড়া এর থেকে যারা কিং সাইজ চাবে তাদের জন্য আছে 380 টাকায় একদম কিং সাইজ চাদর।
মানে ভাই এই 380 টাকা দিয়ে আপনার থেকে কেনার পর পাইকারি ব্যবসায়ী মানে খুচরা ব্যবসায়ী কত করে বিক্রি করে এগুলো?
যদি উনি না বিক্রিও করতে পারে 600 থেকে 650 টাকা, এটা হচ্ছে একদম ইজিলি।
হুম হুম। ইজিলি।
ধরো বিক্রি করতে পারে না তাও 650 টাকা বিক্রি করতে পারে, একদম কিং সাইজ। সাথে কিন্তু দেখেন দুইটা বালিশের কভার আছে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে বেডশিটের পাশে কিন্তু দেখেন দুইটা বালিশের একদম ফ্রেশ দুইটা কভার দিয়ে দিচ্ছে।
ও ওয়াও।
আপনি জাস্ট নিবেন, বিক্রি করবেন, কাস্টমার ইউজ করবে, আর কিছু করতে হবে না। হ্যাঁ, আর এটার সাইজটা দেখাই, দেখেন বিশাল বড়।
আচ্ছা,
এগুলো হচ্ছে একদম কিং সাইজ।
কিং সাইজ।
হ্যাঁ, একদম কিং সাইজ 7 বাই 8 ফিট, মাত্র 380 টাকা। আর যারা এর থেকে ছোট সাইজ নেবেন তাদের জন্য আছে মাত্র 350 টাকা পাবেন ছোট সাইজ। আর এটা হচ্ছে 7-8 কিং সাইজ, এটা পড়বে হচ্ছে 380 টাকা। এটার মিনিমাম 15 থেকে 20টা কালার আছে ভাই, 20টা কালার আছে।
15 থেকে 20টা কালার আছে।
জি, ডিজাইন আছে 5টা, 20টা কালার হবে। যার যেই ডিজাইন যেই কালার প্রয়োজন আপনারা কিন্তু ওইটাই অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এরপর আরেকটা কোয়ালিটি আছে, সেটা আমরা দেবদাস চাদর বলি।
চমৎকার চমৎকার।
এটা জি জি, এটা আপনারা 700-800 টাকা বিক্রি করতে পারবেন, আর আমাদের থেকে নিতে হবে মাত্র 500 টাকায়।
দেবদাস চাদর 500 টাকা।
জি জি, এগুলো কিন্তু ধরেন আমাদের বান্টি বাজারেই বিভিন্ন শোরুম যদি আপনারা ঘুরেন, ওই ক্ষেত্রে কিন্তু 550 টাকা আপনারা বিক্রি করে পাইকারি, আর আমরা দিচ্ছি মাত্র 500 টাকা, কারণ আমরা এগুলো নিজেরা আমাদের বাড়িতেই বানাই, আমাদের কারখানা আছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
জি, বাটিকের কারখানা।
ও আচ্ছা, আপনার নিজের কারখানায় আপনি নিজে তৈরি করতেছেন, এই কারণে কমে দিতে পারছেন
জি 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 জি, আমাদের নিজেদের কারখানায় আমরা নিজেরা বানাই, এগুলো দিচ্ছি মাত্র 500 টাকায়। আর বান্টি বাজার আসলে আপনি দুই চারটা দোকান ঘুরবেন, 550 কমে দিবে না কেউ।
500 টাকা।
জি, একদম কিং সাইজ।
আচ্ছা ঠিক আছে।
এটার সাথেও বালিশের কভার পাবেন, তবে এটা কিন্তু আনরেডি থাকবে, কারণ যত দামের মধ্যে যাবেন আপনার কভারগুলো আনরেডি থাকবে।
আচ্ছা
এগুলো একদম হাই কোয়ালিটি কভার দেওয়া আছে, আপনারা অনায়াসে কিন্তু দুইটা বালিশের কভার বানাতে পারবেন।
আচ্ছা,
এগুলোর অনেকগুলা কালার আছে, আমি আপনাদের আরেকটা কালার দেখাই।
হুম হুম,
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ওয়াও, এই কালারটা সুন্দর।
হ্যাঁ, আপনার ডিজাইন প্রায় ধরেন 7-8টা ডিজাইন, আর প্রত্যেকটার তো অনেকগুলা কালার আছে। দেখেন এটা হচ্ছে, এটা একদম কিং সাইজ ভাই, এর থেকে বড় আর বেডশিট হয় না ভাই, বিশাল বড়।
এগুলো সব কি কিং সাইজ? বিশাল বড় কিন্তু ভাই।
দেখেন এর থেকে বড় আর বেডশিট হয় না বাটিকের। এগুলো 500, আপনারা 750-800 টাকা বিক্রি করতে পারবেন।
চমৎকার চমৎকার ভাই, এটার ডিজাইনটা। আচ্ছা,
এছাড়া আমাদের দোকানে আরো কি কি পাবেন, আপনারা যারা বাটিক ছাড়া প্রিন্টের আইটেম নিতে চান, যেমন অনেকে কিন্তু কাশ্মীরি ড্রেসগুলো বর্তমানে ভাইরাল, এগুলো পছন্দ করে।
হুম হুম, একদম।
এগুলো খুবই কম প্রাইসের মধ্যে একদম ফ্রি সাইজের ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 500 টাকা।
ওয়াও
দেখেন বিশাল বড় একটা ড্রেস, মাত্র দিচ্ছি 500 টাকা। এটা সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। আর সাথে কিন্তু 2.5 গজের একটা সালোয়ার থাকবে, আর একটা নামাজি ওড়না থাকবে পাক্কা 5 হাত। এইগুলোরও অনেকগুলা কালার ডিজাইন আছে, যারা নেবেন সরাসরি দোকানে চলে আসতে পারেন। আর দোকানে না আসলে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের জন্য আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওয়াও, চমৎকার চমৎকার।
জি জি জি।
মানে ভাইদের এখানে কিন্তু কালেকশনের শেষ।
এছাড়া কিন্তু আমাদের দোকানে আরও ড্রেস পাবেন, যেমন চিকেন কারি তো দেখাইলাম, এছাড়া পাবেন হচ্ছে আড়ংয়ের তাঁত।
হুম হুম,
আড়ংয়ের নাম সবাই শুনছেন। হ্যাঁ জি জি, আড়ং কিন্তু বড় একটা কোম্পানি, আমাদের কাছ থেকে আপনারা আড়ংয়ের তাঁতও নিতে পারবেন।
সবাই সবাই ভাই।
এগুলা খুবই রিজনেবল প্রাইস, এগুলো দিচ্ছে মাত্র 650 টাকায়, বিশাল বড় একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, সাথে কন্ট্রাস্ট থাকবে হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার থাকবে, আর থাকবে হচ্ছে সিকুয়েন্স করা একটা ওড়না।
ও ওয়াও,
হ্যাঁ, এটা একদম সিকুয়েন্স করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে তাঁতের, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে কিন্তু আড়ংয়ের তাঁতগুলা খুবই চাহিদা থাকে।
তাঁতের
এগুলার কালার আছে 20 থেকে 25টা কালার আছে।
20 থেকে 25টা কালার।
জি, 20 থেকে 25টা কালার আছে। এছাড়া আমাদের দোকান ছাড়াও কিন্তু গোডাউনে পর্যাপ্ত পরিমাণ, দেখেন কালারগুলো দেখায় দেন। হ্যাঁ, 20 থেকে 25টা কালার আছে, যার যেটা পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি ওইটাই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
ওয়াও,
এছাড়া কিন্তু বাটিকের যেগুলো 460 টাকা ড্রেসগুলো এবার দেখাই।
আচ্ছা,
যারা একটু কম প্রাইসের মধ্যে বাটিকের ড্রেস খোঁজেন, এখানে কিন্তু অসংখ্য 460 টাকার বাটিকের ড্রেস আছে। এটা হচ্ছে 2 হাত বহরের। হ্যাঁ, এগুলো একদম সুতি কাপড়ের, 2 হাত বহরের। জামা থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে 60 ইঞ্চি। হ্যাঁ, আর এটার সাথে কিন্তু এক্সট্রা হাতা আছে, এটার সাথে জি জি এক্সট্রা হাতা, ওইটা দিয়ে শুধু জামা বানাবে, সাথে যে এক্সট্রা হাতা পাবেন।
ওয়াও, এক্সট্রা হাতা। আচ্ছা,
আর পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না পাবেন। দেখেন ওড়নাটা হচ্ছে বিশাল বড়, নামাজি ওড়না বলতে বড় ওড়না বোঝায়।
মানে নামাজি ওড়না বলতে কি মানে বড় ওড়না?
জি জি, যেটা পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা।
যারা ব্যবসা করে তারা তো অবশ্যই জানে, বোঝে।
হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র 460 টাকায়, সাথে কিন্তু 2.5 গজের একটা এক কালার সালোয়ার পাবেন। আর এগুলার দেখেন এখান থেকে শুরু করে আপনার উপরে যা আসে সব হচ্ছে 460 টাকা। যা নিবেন আপনারা পেয়ে যাবেন মাত্র 460 টাকা।
460।
এদিক দিয়েও আছে সব, এগুলো সব হচ্ছে 460 টাকার ড্রেস। আপনার যার যেই কালার প্রয়োজন আপনারা দেখেন, কালারগুলো দেখেন।
মানে কেউ চাইলে কিন্তু ইয়েও করতে পারবে, মানে 5 পিস যেহেতু মিনিমাম অর্ডার, কেউ চাইলে নিজের নিজের জন্য অর্ডার করতে পারবে।
জি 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 জি, নিজের জন্য অর্ডার করুন, যেহেতু অসংখ্য ডিজাইন কালার আছে। আপনি যদি এক পিস করে নেন আমার দোকান থেকে আপনি মিনিমাম 30 পিস হয়ে যাবে, এক পিস যদি প্রতি আইটেম থেকে নেন।
রাইট রাইট।
হ্যাঁ, আর এছাড়া যারা কোটা ওড়না, বর্তমানে কিন্তু কোটা ওড়নাও ভাইরাল, অনেকে কোটা ওড়না খোঁজে যে ভাই আমার কোটা ওড়না 3 পিস লাগবে।
হুম হুম।
ওই ক্ষেত্রে এটি হচ্ছে ডিজিটাল বডির কোটা ওড়না, ভেজিটেবল টাইডাই, এগুলো দিব মাত্র 800 টাকা।
আচ্ছা।
দেখেন 800 টাকা পাচ্ছেন একদম হাই কোয়ালিটি। কাপড়টা আপনি নিজেই ধরেন তো কত সুন্দর একটা কাপড়। হ্যাঁ, আপনি নিজে ধরে বলেন যে কাপড়টা কীরকম, একদম ডিজিটাল বডি।
ওয়াও,
হ্যাঁ, ফ্রি সাইজ। আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে কোটা ওড়না বলে এটাকে।
কোটা ওড়না,
জি জি, কোটা ওড়না হচ্ছে একটা কোটা ওড়না নর্মালি কিনতে আপনার লাগে 400 টাকা, শুধু ওড়নাটার দাম, শুধু ওড়নাটার দাম।
শুধু ওড়না 400 টাকা।
হ্যাঁ, আর আপনি 3 পিস পাচ্ছেন 800 টাকা, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা।
আপনি কোয়ালিটি গ্যারান্টি, যদি আপনার পছন্দ না হয় আপনি নগদে ফেরত দিয়ে দিবেন, আমার নেওয়ার দরকার নাই। পছন্দ হয় না আপনি ফেরত দিয়ে দিবেন, আপনি হোম ডেলিভারি নেবেন, নিয়ে দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট রাখবেন।
না ভাই, পছন্দ হবে।
আর পাক্কা 2.5 হাত বহরের, সবাই কিন্তু 2.5 হাত বহরের সালোয়ারটা দেয় না, আমরা কিন্তু 2.5 হাত বহরের 2.5 গজের একটা এক কালার সালোয়ার দিয়েছি। দেখেন, আর এক্সট্রা হাতা আছে, এগুলোর কালার আছে প্রায়, এখানে ডিজাইন আছে 5টা, প্রত্যেকটার হচ্ছে আপনার 5টা করে কালার আছে। হ্যাঁ, টোটাল 25টা কালার আছে এখানে। আপনারা যার যেই কালার প্রয়োজন, যেই ডিজাইন প্রয়োজন, এগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ, আর এছাড়া এই বেক্সির মধ্যে যারা কম দামে নিতে চান, যে ভাই আমার একটু কম প্রাইসের দরকার, আমার একটু বেশি প্রাইস বিক্রি করতে পারি না, তারা এগুলো নিতে পারেন মাত্র 600 টাকায়।
800 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে বেক্সি বয়েল, মাত্র 600 টাকা। দেখেন একদম ফ্রি সাইজ, মাত্র 600 টাকা।
হুম।
আর এগুলার 2.5 গজের ওটার মধ্যে সালোয়ার থাকবে, এক্সট্রা হাতা থাকবে, আর বিশাল বড় একটা নামাজে ওড়না থাকবে। এগুলো হচ্ছে 600 টাকা। আর আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
প্রত্যেক সপ্তাহে?
বিশেষ করে যারা আসবেন শুক্রবার আসবেন, শুক্রবার আমাদের সব নতুন ডিজাইন আসবে।
আচ্ছা ভাই, বললেন না তো কোথায় আসতে হবে?
বৃহস্পতিবারে আসতে হবে হচ্ছে আপনার নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার বান্টি বাজারে ভুলতা গাউসিয়ার পরে।
আচ্ছা
জি, আর উপরে ক্যাপশনে তো ঠিকানা দেওয়া আছে, আপনি ঠিকানা ফোন নাম্বার দুইটাই আছে, ওইটা দেখে দেখে আসবেন।
আচ্ছা,
আর প্রয়োজন আমাদের ফোন দেবেন। হ্যাঁ, এছাড়া যারা আপনারা আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে 650 টাকা।
ওকে।
এটা হচ্ছে উন্নাতে পাইপ এন্ড টার্সেল করা। হ্যাঁ, ওই কোটা ওড়নার মতোই উন্নাতে পাইপ এন্ড টার্সেল করা, এটার দাম মাত্র 650 টাকা। আর পিছনে যাও তুমি।
এটা 650 টাকা আপনি বিক্রি করছেন।
হ্যাঁ, জি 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 জি,
আমি যদি মানে ধরেন আমি নিয়ে এটা বিক্রি করতে চাই তাহলে কিরকম দামে বিক্রি করতে পারবো?
মিনিমাম 900 টাকা বিক্রি করতে পারবেন।
মিনিমাম 900 টাকা।
জি, এটা কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি ভাই এগুলা।
একদম বেস্ট কোয়ালিটি। হচ্ছে ওড়নাটা
এখান থেকে নিয়ে তো আমার কিছু করারও প্রয়োজন নাই, মানে এই অবস্থাতেই বিক্রি করে দিতে পারবো।
না, এইখান থেকে নিয়ে জাস্ট আপনি বিক্রি করবেন। আর যারা অনলাইন ব্যবসা করে, অনেক আপুরা আমাদের নক দেয় যে ভাই আমরা অনলাইন ব্যবসা করি, জি আমাদের পেজে প্রত্যেকটার ছবি আপলোড দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের খুব সুন্দর করে ছবি দেওয়া আছে।
আচ্ছা,
আপনারা চাইলে ওই ছবি কিন্তু আপনাদের পেজে ইউজ করতে পারেন।
ও আচ্ছা,
ইউজ করার পরে যদি আপনি অর্ডার পান ওই ক্ষেত্রে আমাদের থেকে পারচেস করতে পারবেন, কারণ আমাদের পর্যাপ্ত স্টক আছে। আপনি যখনই চান আমরা কিন্তু ওইগুলো আপনারা, হ্যাঁ আমাদের গোডাউন ভর্তি। আর এটার সেলার হচ্ছে পাকা 2.5 গজ।
খুব সুন্দর ব্যবস্থা কিন্তু ভাই করে দিলেন আপনি, মানে আপনার ছবি ব্যবহার করতে পারবে
জি আপনারা যারা বাসায় বসে অনলাইন ব্যবসা করবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের প্রোডাক্টের ছবি ইউজ করে অর্ডার নেবেন, তারপর আমাদের থেকে নেবেন। আমাদের দোকানে কিন্তু প্রচুর কালেকশন আছে। এছাড়া যারা এই যে বাটিকের মধ্যে আরি কাজ চান, যে আমার ভাই বাটিকের উপরে সুতার কাজ করা দরকার কম প্রাইসের মধ্যে, মাত্র 500 টাকায় দিতেছি 2.5 হাত বহরের বাটিক, তাও কিন্তু সুতার কাজ করা।
500 টাকায়।
কাজটা দেখান, একদম সুতার নিখুঁত কাজ করা, মাত্র থাকবে 500 টাকা। হ্যাঁ 2.5 গজের সালোয়ার থাকবে, এক্সট্রা হাতা থাকবে, আর থাকবে পাকা 5 হাতার একটা নামাজি ওড়না।
ওয়াও,
আমাদের প্রত্যেকটাই নামাজি ওড়না থাকে, আমরা ওড়নার ভিতরে কিন্তু কোনো কমতি দিই নেই ভাই। আপনি 460 টাকাটা নেবেন, ওইটাও থাকবে নামাজি ওড়না।
হুম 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 হুম,
আপনি 500 টাকাটা নেন, 800 টাকা নেন, প্রত্যেকটার ওড়না কিন্তু ওড়না সালোয়ার সবই ভালো দিছি। আমরা চেষ্টা করছি জি কম প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য।
চমৎকার ভাই, না মানে কোনো কম্প্রোমাইজ নেই।
জি আমাদের প্রফিট কম হোক, কিন্তু আমাদের সেল আলহামদুলিল্লাহ অনেক বেশি আছে।
রাইট,
জি জি আমাদের পুরো দোকানটাই হচ্ছে সম্পূর্ণ বাটিক দিয়ে ভর্তি।
আচ্ছা আচ্ছা,
যেমন জি জি সম্পূর্ণ বাটিকের থ্রি পিস পাবেন, বাটিকের বিভিন্ন ধরনের বেডশিট পাবেন।
তা তো দেখতেই পাচ্ছি ভাই, মানে যেখানে তাকে বাটিক।
বেডশিটের কিন্তু অনেক ডিজাইন আছে, যেমন 350 আছে, 380 আছে, 500 আছে, অনেক কোয়ালিটি আছে।
হুম হুম,
যার যেরকম প্রাইজের যেরকম দরকার আপনি সবই কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারবেন। যে এরপরে কিন্তু আমাদের কাছে আরও কালেকশন আছে। এটা হচ্ছে চিকেন কারির নতুন একটা ডিজাইন, একদম 2025-এর আপডেট ডিজাইন ভাই। 2025 কিন্তু আসে নাই, তাও 2025-এর আপডেট ডিজাইন।
2025-এর আপডেট ডিজাইন।
দেখেন এগুলো হচ্ছে চিকেন কারির সিকুয়েন্স করা, হ্যাঁ একদম হাই কোয়ালিটি ভাই।
ওয়াও,
যারা এটা নিয়ে যে বলবে যে ভাই কোয়ালিটি ভালো না, তাদের আমি টাকা ব্যাক দিয়ে দিব নগদে, আমার দরকার নাই বিক্রি করা, একদম হাই কোয়ালিটি। আর এগুলো হচ্ছে ওনার টাই ডাই করা ভাই, মাত্র 900 টাকা।
টাই টাই
আমি অনলাইন চ্যালেঞ্জ, আপনি বিভিন্ন দোকানে এগুলো 1000 টাকার নিচে পাইকারি পাবেন না। আপনার আমি দেখছি যে 1200 টাকাও বিক্রি করে ভাই, আর আমরা দিচ্ছি পাইকারি বিক্রি করে, আর খুচরা বিক্রি হয় 1600-1700 টাকা।
1200 টাকা পাইকারি বিক্রি করতেছে।
বড় বড় যে পেজগুলো আছে, হ্যাঁ ওইখানে কিন্তু 1600-1700 টাকা করে বিক্রি করে।
হুম হুম,
আপনি আমাদের থেকে নিয়ে আপনি 1200 বিক্রি করে দিবেন, তাও আপনার 300 থাকবে। এক্সট্রা হাতা আছে আর সালোয়ার আছে।
চমৎকার ভাই,
আর এগুলার তো অনেকগুলা কালার আছে, 10টা কালার আছে ভাই দেখেন।
10টা কালার
জি জি এই ডিজাইনটার 10টা কালার আছে। যেমন এই যে এটা হচ্ছে রেড কালার, লাল নিতে পারেন, পেস্ট নিতে পারেন, তারপরে হচ্ছে আপনার এই যে রানী গোলাপি আছে, তারপরে যে লাক্স গোলাপি আছে, আর অনেক কালার, পিঁয়াজ কালার আছে, যেমন পিঁয়াজ কালার আছে, তারপর পার্পেল কালার আছে। আর এগুলোর মধ্যে আরেকটা ডিজাইন আছে যেটা প্রাইস একটু কম, হ্যাঁ যেটা প্রাইস জি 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 এটার প্রাইস কাপড় কিন্তু একই, জাস্ট ডিজাইনের জন্য এটা একটু আমাদের কম খরচ হয়েছে, যার কারণে এটা কমে বিক্রি করতে পারি।
কম। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ এটা হচ্ছে সিকুয়েন্সের মধ্যে মাত্র 800 টাকা, একদম ফ্রি সাইজ। সাথে হচ্ছে সম্পূর্ণ বাটিক করা একটা 2.5 গজের সালোয়ার থাকবে।
সম্পূর্ণ বাটিক করা একটা। আর দেখেন এগুলো কিন্তু কোনো সুতা ওঠায় না, একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের দোকানে চলে আসছে। এগুলো কিন্তু আমরা এখনো সুতাও তুলি নাই। আর সাথে পাবেন জি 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 এক্সট্রা তো হাতা আছে।
মানে একদম র অবস্থায় পাবেন,
আর পাবেন হচ্ছে পাকা 5000 একটা নামাজি ওড়না। দেখেন পাকা 5000 একটা বিশাল নামাজি ওড়না, মানে যার যেই রকম প্রাইসের প্রয়োজন আপনারা কিন্তু ওইগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের জি জি 350 আসে, মানে 350 থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত আছে।
সকল রেঞ্জের মধ্যেই আছে।
আর আপনার বাজেট যতটুক, আপনি যতটুক বিক্রি করতে পারেন ঠিক ততটুকু আমাদের থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
জি জি দেখেন আপনাদের জন্য কিন্তু আরেকটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসি। এই ড্রেসটা যাই চিনেন না, আমি এমন কোনো লোক নাই যে আপনি চিনেন না, এই ড্রেসটা অবশ্যই চিনবেন। একদম ভাইরাল একটা ড্রেস, 4টা কালার আছে এই ড্রেসের মধ্যে, 4টা কালার হয় আপনার, 4টা কালার কিন্তু খুবই সুন্দর। আর দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে কালো কালার, কালোর সাথে কিন্তু লাল কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে কালো কালার।
ও
আর এগুলা মাত্র থাকবে 500 টাকায়। হ্যাঁ, এগুলা মাত্র 500 টাকায়।
500 টাকা করে।
আর থাকবে পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে, আর একটা নামাজি ওড়না থাকবে, বিশাল বড় কিন্তু আপনারা পাচ্ছেন একটা নামাজি ওড়নাটা।
ও ভাই ওড়নাটা তো সুন্দর।
দেখেন ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর, ইউনিক একটা ওড়না। হ্যাঁ, এটা একদম ভাইরাল।
ইস,
এগুলো 500 টাকা আমাদের থেকে নিয়ে আপনারা 700 টাকা 800 টাকা বিক্রি করবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন বাকি আরও 3টা কালার আছে ভাই, 3টা কালার পছন্দ, একদম সুন্দর। আপনার যেই কালার প্রয়োজন ওইটাই নিতে পারবেন আপনারা। মাত্র থাকবে এটা 500 টাকা। এগুলো কিন্তু আরও ডিজাইন আছে।
500 টাকা করে, মানে একদম ভাইয়ের কাছে 380 টাকা থেকে শুরু করে
হ্যাঁ, আচ্ছা 380 থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত আছে।
আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে যদি আপনি এই অবস্থায়ও নিয়ে যান, একদম ভাই যেভাবে দেখাচ্ছে।
যে আপনারা চাইলে কিন্তু যারা অনেকে পেটি পেটি নিতে চায়, জি আপনি চাইলে কিন্তু এরকম পেটি নিতে পারবেন।
হুম হুম।
একটা পেটিতে কিন্তু 20 পিস থাকে। যারা বড় বড় দোকানদার আছে, আমাদের কিন্তু বেশিরভাগ কাস্টমার বড় বড় শোরুমে আমাদের মাল যায়। হ্যাঁ, আর তারা কিন্তু পেটি পেটি নেয়।
আচ্ছা
আপনি চাইলে কিন্তু আমাদের থেকে পেটি হিসাবেও কিন্তু পারচেস করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে এক পিসও নিতে পারবেন, মানে টোটাল 5 পিস নিতে হবে।
আচ্ছা। হুম হুম
চাইলে এখান থেকে একটাও নিতে পারবেন, ওই ডিজাইন থেকে একটা নিতে পারবেন।
হুম হুম।
আর যদি পেটি দরকার আপনি পেটিও পারবেন নিতে। হ্যাঁ, দেখেন এই যে এইগুলো হচ্ছে সব নতুন আপডেট ডিজাইন ভাই, এগুলো সব হচ্ছে একদম ইউনিক, একদম আপডেট ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, মানে সবার পছন্দ হবে এই ডিজাইনগুলো।
মানে 2025 সালের ডিজাইন।
জি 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 2025 সালের।
আচ্ছা,
জি জি দেখেন এই ডিজাইনটা দেখেন, বিশাল সুন্দর একটা ডিজাইন। এইটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে।
ওয়াও,
তারপরে যে এখান থেকে আরেকটা, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই কালার আছে। হ্যাঁ, আপনার আমি একটা দেখাইতেছি, কালার চাইলে আমাদের পেজে ছবি আপলোড দেওয়া আছে বা ভিডিও কল দিবেন, সরাসরি দোকানে আসলে তো আপনি নিজে দেখে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন, আর রেট থাকবে মাত্র 500 টাকা।
মানে ওয়াও,
500 টাকা কোথাও পাবেন না এগুলা, একদম হাই কোয়ালিটির ড্রেস আমরা দিচ্ছি।
মানে এখানে কিন্তু মানে অনেক অনেক কালেকশন আছে, সব কিন্তু আসলে ভাই দেখানো পসিবল না,
জি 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 মানে একটা ভিডিওতে ভাই এত কালেকশন দেখা সম্ভব হয় না, কারণ দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে অনেক লং।
সম্ভব না। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে সব 500 টাকার ড্রেস।
হুম
আর সালোয়ার কিন্তু পাকা 2.5 গজ থাকবে, কালার আছে ভাই। এই যে এই ডিজাইন, যে ডিজাইনটা দেখলাম এটা দেখেন 4টা কালার আছে।
হুম হুম।
হ্যাঁ, 4টা কালার কিন্তু সুন্দর।
4টা কালার, চমৎকার।
হ্যাঁ, এর আগের এটারও 4টা কালার আছে, প্রত্যেকটার 4টা করে কালার আছে।
আচ্ছা ভাই, ভাই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আর বাড়াবো না। অনেক অনেক কালেকশন দেখলাম ভাইয়ের কাছে, এ বাদেও ভাইয়ের গোডাউনে অনেক কালেকশন আছে।
জি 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 অনেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে গোডাউনে।
হুম হুম। এখান থেকে খুচরা ব্যবসায়ীরা এখান থেকে ভাইয়ের থেকে পাইকারি দামে এই ড্রেসগুলো নিয়ে তারপরে বিক্রি করলে, মানে এই অবস্থায়ও যদি বিক্রি করে তাহলেও মিনিমাম 300 থেকে 400 টাকা প্রফিট হবে, তাই না ভাই?
জি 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 জি
মানে আমি যতটুকু অবজার্ভ করতে পারলাম, এইখান থেকে আপনি যদি এই র মেটেরিয়ালও নিয়ে যান তাহলেও 300-400 টাকা করে প্রফিট করতে পারবেন। আর ভাইয়ের কাছে কিন্তু এগুলো সব অরিজিনাল বাটিক, রাইট?
জি, অরিজিনাল একদম বাটিক, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ভাই, যদি সময় হইতো আপনার ফ্যাক্টরিতে নিয়ে যেতাম ইনশাল্লাহ।
হুম হুম
নেক্সট ভিডিওতে আপনার ফ্যাক্টরি থেকে শুরু করবো।
ইনশাল্লাহ ভাই, নেক্সট ভিডিওতে। ওকে, নেক্সট ভিডিওতে আমরা ফ্যাক্টরিতে যাব
নেক্সট ভিডিও ফ্যাক্টরি থেকে কিভাবে বাটিক তৈরি হয় ওইটা থেকে শুরু করবো নেক্সট ভিডিও ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ভাই আজকে আর ভিডিও বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই থাকুক। আমি আশা করি এখানে সবাই আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন, আসতে না পারেন, তাহলে কুরিয়ারের মাধ্যমে অথবা স্টেড ফাস্ট বা অন্যান্য যেই হুম হুম
স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্স, আপনি যেভাবে চান আমরা আপনাদের হোম ডেলিভারি পাঠাবো।
চমৎকার চমৎকার।
জি জি জি,
সর্বনিম্ন 5টা থেকে শুরু করে সর্বোচ্চ যত পারেন অর্ডার করেন।
সর্বোচ্চ যত পিস লাগে আপনার।
হুম হুম কোনো অসুবিধা নেই, ভাই ডেলিভারি করে দিবে।
তবে
আর শুধু বড় অর্ডারের ক্ষেত্রে অ্যাডভান্স নেওয়া হয়।
জি, শুধু বড় অর্ডারের ক্ষেত্রে অবশ্যই 500-1000 টাকা অ্যাডভান্স নিব। আর এছাড়া যারা 5 পিস 10 পিস 20 পিস নেবে আমাদের অ্যাডভান্সের প্রয়োজন নয়। তবে 100% শিওর হয়ে অর্ডারটা দিবেন, কারণ আপনার অর্ডার দেওয়ার পরে কিন্তু আমরা প্রোডাক্টটা ডেলিভারি করবো।
আচ্ছা
ওই ক্ষেত্রে যদি আপনি বাড়িতে না থাকেন, আপনার হাতে টাকা না থাকে, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের লস হয়, কারণ কুরিয়ার ভাড়াটা কিন্তু আমাদের অগ্রিম পে করতে হয়।
আচ্ছা আচ্ছা
আপনি কিন্তু দিচ্ছেন না, আমরা কিন্তু দিয়ে তারপরে মালটা পাঠাচ্ছি।
আচ্ছা, রাইট রাইট।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু একদম পানির মতো ক্লিয়ার, সব কিছু ক্লিয়ার করে বলে দিল। ভিডিওতে বোঝা যাচ্ছে না এরকম কোনো কথা নাই আমার যা মনে হচ্ছে। আর আজকের মতো আর বেশি লেন্দি করছি না, আজকে এই পর্যন্তই থাকুক। আমি আর ভাই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবার সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে।